একটা খেলার মাধ্যমে ভিউয়ার্স আপনাদেরকে আজকে আমি একটা প্রমাণ দেখাবো। খেলাটি হলো কাইট খেলার মাধ্যমে একটা তাবিজ দিয়ে কীভাবে এই খেলা বিজয় সুনিশ্চিত করা যায়। তো আপনারা যে যেখানে থেকে এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে ফোন করবেন, 01837148514 এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। এই যোগাযোগের মাধ্যমে আপনি আমার খেলাটি দেখবেন বা প্রমাণটি দেখাবো আমি আপনাদেরকে এখন। আশা করি ভিডিওর শুরু থেকে সর্বশেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। দেখে অবশ্যই আমাকে ফোন করবেন, ফোন করে এটি সংগ্রহ করে এটি যে কোনো খেলাতে আপনি সাথে রাখবেন। যেমন এখন বলবো ফাঁস করা, ফাঁস করা তাবিজের দিকে আসবে। ফাঁস করা বলছি, ফাঁস করাই আসবে। এই যে ফাঁস করা বলছি, ফাঁস করা চলে আসলো। ভিউয়ার্স যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। 5 বার 10 বার 20 বার একবার দুবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করুন।
আচ্ছা, আর আমি যে আজীবন করে গেলাম চাকরি, আমার ছুটি কই?
যেমন এখন বলবো 10 করা, 10 করা, 10 করা, 10 করা
স্যালারি পেয়ে খরচ শুরু করো যা খুশি।
চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে।
গিজার দেশের একমাত্র 5 স্টার রেটেড এনার্জি এফিশিয়েন্ট geyser, আর বিএসটিআই সার্টিফাইড।
বলবো বেডি,
আরএফএল গিজারে ব্যবহৃত হয়েছে যা পানি গরম রাখে 48 ঘন্টা পর্যন্ত।
বেডি, বেডি, বেডি আসবে আশা করি।
আর হাইব্রিড ওয়াটার হিটার টেকনোলজি থাকায় বিদ্যুৎ সাশ্রয় হয় 20% পর্যন্ত। আরএফএল গিজার, উষ্ণ পানির পরশ। আরএফএল গিজার পাওয়া যাচ্ছে অথবা .com সহ সারা দেশে।
বেডি। ভিউয়ার্স এবার বাইরে পড়ছে, কারণ বারবার যে ঘরে পড়বে এমন কোনো কথা নাই।
টোল ফ্রি নম্বরে।
একবার দুবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। 5 বার 10 বার 20 বার একবার দুবার মিস হইতেই পারে। 20 বার কাইটটা একবার মিস হইলে এটা কোনো সমস্যা না, 10 বার কাইটটা একবার মিস হইলে এটা কোনো সমস্যা না। ভিউয়ার্স এখন বলবো 7 করা। এই যে 7 করা বলছি, 7 করা চলে আসলো। তো ভিউয়ার্স এখন বলবো সাহেব, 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 সাহেব। এই যে সাহেব চলে আসলো। যেটা বলবেন সেটাই আসবে। সাহেব বলছি, সাহেব আসবে। এবার বলবো টাক্কা, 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 টাক্কা চলে আসলো।
এবার বলবো বেডি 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 বেডি, যেটা ভালো লাগে সেটা বলবেন, আসবেই, চলে আসলো। এবার বলবো গোলাম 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 গোলাম, চলে আসলো। ভিউয়ার্স, প্রয়োজনে আবারও বলবো, পরপর এবারও যেমন গোলাম বলবো, আশা করি গোলাম বললে গোলামই আসবে। আবারও গোলাম বললাম, গোলাম গোলাম, এই যে গোলাম বলছি, পরপর দুইবার গোলাম বলছি, দুবার গোলাম আসছে। যেটা ভালো লাগে সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। ভিউয়ার্স, এবার শেষবারের মতো কাটবো। সারাদিন কাটলে এই অবস্থায় দেখবেন, তো সারাদিন কাটার দরকার নেই। এবার বলবো 10 করা, যেটা বলছি সেটাই আসবো, সেটাই চলে আসছে। তো ভিউয়ার্স, অবশ্যই আমার দেওয়া নাম্বারে ফোন করবেন, 018371485 2 নম্বরে ফোন করবেন। ফোন করে যোগাযোগ করে আমার সাথে এটি সংগ্রহ করে নিয়ে সাথে রাখবেন। সাথে রাখলে আপনার বিজয় সুনিশ্চিত হবে। ভালো থাকবেন।